হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তাই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি এখন মুসুরি ডালের বড়া করতেছি। আর বড়াটা বানানোর জন্য কিভাবে কোনটা নিয়েছি এটা আপনারা ভিডিওর মাধ্যমে একটু হলেও বুঝতে পারছেন। আমি যেমন করে করি সেটাই আর কি তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। বড়াগুলো আমি সম্পূর্ণ ভেজে নিলাম। আর এদিক দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো দিলাম এই কারণেই যে বড়ার সঙ্গে চাবিয়ে চাবিয়ে খেতে অনেক কিন্তু টেস্ট লাগে। তাছাড়া গরম ভাত, গরম বড়া আর কাঁচামরিচটা থাকলে আরও তো বেশি ভালো লাগে, তাই আর কি। এটা আসলে সকালবেলার খাবার ছিল। আমি কিন্তু সেদিন ভিডিওতে বলেছিলাম সদস্যরা একটু অসুস্থর জন্য যেটা রান্না করি সেটা রয়ে যায়। তো ওগুলা আছে, ওগুলা শুধু গরম করছি আর রেখে দিচ্ছি। তো এদিক দিয়ে কিছু বড়ই ছিল, বাবার বাড়িতে গেছিলাম, দিয়ে দিছিল, তো কিছু ভর্তা করে খেয়েছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম। তো এটা ভাবছিলাম কি করব, কারণ জিনিস নষ্ট করা আমার একদম পছন্দ না। তো মনে হলো ছোটোবেলার কথা, মা আর কীভাবে টক রান্না করে দিত, খুব স্বাদ লাগতো। তো তাই আমি ভাবলাম যে বাচ্চাদের আমিও এভাবে করে দিই। তো বড়গুলো আমি বোটাগুলো বের করে সুন্দর করে পরিষ্কার করে তারপর একটু পানি দিয়েছিলাম। তো পানিটা বলক উঠে বড়াগুলো আসলে এগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো দেখছেনই আমি একটু ঘুটে নিলাম। তো ওর মধ্যে আমি হালকা পরিমাণ চিনি অ্যাড করছি। চিনিটা দিয়েছি, এখন একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর টক বলে কথা, চিনি মিষ্টি না ছাড়া তো একদম খাওয়া যায় না, মানে খুব টক টক লাগে। তো একটু চিনি দিলাম। মোটামুটিভাবে চিনিটা গলে গেছে। এখন আমি অন্য একটি পাত্র নিয়েছি বাগার দেওয়ার জন্য। তো এখানে দেখছেন দুইটা তেজপাতা নিয়েছি, দুইটা শুকনা মরিচ নিয়েছি। এগুলো ছোট ছোট করে আমি শুকনো মরিচটা পিস করে নিয়েছিলাম। আর একটু সরিষা তেল দিচ্ছি, বেশি দিব না, অল্প। এগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
আসলে ছোটোবেলার সে মায়ের হাতের রান্নাগুলো কিন্তু এখন খুব মিস করি, সেটা চাইলেও কিন্তু পাবো না। কারণ যদিও এখন যাই, মায়ের কষ্ট হবে জন্যে দেখা যায় আমরা একটু হেল্প করি কিংবা একটু হলেও আনইজি ফিল লাগে। আর তাছাড়া ওই সময় নিয়ে তো আর যাওয়া যায় না, যার যার সংসার নিয়ে সে সে ব্যস্তর মধ্যে সময় পার করতে হয়। তো এটাই হলো জীবন। তো ওই দিনগুলা খুব এখন মিস করি, যে তখন বুঝি নাই কিন্তু এখন বুঝতেছি। তো এগুলো আর কি বাচ্চাদেরকেও আমরা বলি, কিন্তু বলে তো আর লাভ হয় না, এক সময় আসলে তখন ঠিক এগুলো আর কি বুঝতে পারবে। তো আমি দেখেছেন ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর হলো ডাল সম্বারা বলে ওগুলো দিয়ে দিছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। কালারটা যখন বাদামি আসবে আর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি ওই বড়ইয়ের টক বড়ইটা আমি কি অ্যাড করে দেব। তো যাই হোক দিয়ে দিছি, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ তো ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, ফুটে গেছে। তাছাড়া কিন্তু আমি যে চিনি পরিমাপ মতো দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম, লবণটা হয়তো বা দেখানো হয়নি, সরি। তো এই তো দেখেন আমার টক রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে এবং আমি বাচ্চাদেরকেও বললাম কেমন হয়েছে। আমার মেয়েটা এগুলো পাইলে তো খুব খুশি। এটাই আর কি, ছেলেদের চাইতে মেয়েরাই আর কি বেশি মায়ের কষ্টটা বোঝে। আর কষ্টটা ওখানেই, যখন মেয়েরা বাবার বাড়িতে থাকে তখন কিন্তু মানে মায়ের যেটুকু আর কি হেল্পিং সেটুকু তখন আর কি বোঝে না। যখন চলে যায় অন্য পরিবারে তখন একটু একটু করে মনে হয় মা কী জিনিস, বাবা কী ছিল। তো এগুলো ভোলার মতন না। তো এদিক দিয়ে বিলের মাছ বলে কথা, আপনার ভাইয়া চলে যাবে বলে আমাদের বাড়ির পাশেই একজনাক বলে রাখছিল এই মাছের জন্য। তো উনি আর কি ওনাদের বিল ছাকছিল। তো যাই হোক সকাল সকাল দিয়ে গেছিলো মাছগুলো। এখানে আপনারা কি বলেন, এটা শোল মাছ, তিনটা ছিল। আর এগুলা হলো সাইতেন, আমরা বলি সাইতেন, আপনারা কি বলেন জানি না, টাকি যে যাই বলেন। তো মাছগুলা দিয়ে গেছে। তো এতগুলা মাছ, আর এটা ছিল শিং মাছ। এটা আর কি আমি একটা পাতিলে রেখে দিয়েছি। আমি বাবু ঘুম আসাবো, এখন সেই মুহূর্তে চলে আসছে। তো যাই হোক আমি ওইভাবে একটা পাতিল দিয়ে দিছি, উনি আর কি ঢেলে দিয়ে গেছে। এগুলোতে আমি পানি দেব, এখন তো সম্পূর্ণ কাটতে পারবো না, ছোট বাচ্চা বলে কথা।
তো এদিক দিয়ে আমি একটা শিং মাছ ওঠানোর চেষ্টা করছি যে দেখি তো উঠাতে পারি নাকি। তো উঠাবো যে ওদের যে কাঁটা, একবার যদি কাঁটাটা হাতে হানে এতটাই যন্ত্রণা ব্যথা, সেটা যে একবার হাতে যার পড়ছে সেই ভালো জানে। আর এই মাছগুলো দেখতেছি আর হাতে নিলাম যে সে ছোটোবেলার কথাটা মনে পড়ল যে অনেকে কিন্তু ছোট ছোট মাছ দেখা যাচ্ছে পানি ছাকলে কাদর মধ্য থেকে এই মাছগুলো তুলতে গিয়ে অনেকে কাটা খাইছেন নাকি জানে না, আমি কিন্তু খাইছিলাম। তে দেখেন শরীরে শুধু রক্ত, মানুষে বলে কিন্তু, এবং ডাক্তারেরা পরামর্শ দেয় রোগীদেরকে যে শিং মাছ খাবেন যাদের শরীরে রক্ত কম। তো এই রক্তের পরিমাণটা আপনাদেরকে একটু দেখালাম যে মনে হচ্ছে যে শরীরটা কাটলে মনে কত রক্ত বের হবে, লাল টকটক করছে, আর দেশি শিং মাছ বলে কথা। তো আমি বেশি মাছ কাটবো না, এখন তো কাটতে পারবোই না। তো ভাবলাম যে শোল মাছগুলো দিয়ে গেছে এ কয়েকটা আর কি আপাতত কেটে নিই। তো তিনটা শোল মাছই কি কাটছি, আর কয়েকটা সাইতের মাছ কাটছিলাম একটু ভর্তা করবো জন্য। তো এ তো শোল মাছগুলা চাকা চাকা করে কেটে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে জাত করে নিয়েছি। এখন পলি করে ফ্রিজে রাখবো। তো তার আগে একটু কথা বলে নেই। আমার ভিডিওটা যে আপু ভাইয়েরা দেখতেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। তো বাজার তো নিয়ে আসেই, তো তেমনভাবে আর কি ভিডিও করা হয় না। তো এখন ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এটা ছিল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, তাছাড়াও লবণ, বাবুর কেক, তাছাড়া আপনার ভাইয়ের গ্যাস্ট্রিকে একটু সমস্যা হচ্ছিল তাই ইনোটা নিয়ে আসছে। বাজার গোছাতে কিন্তু আমার ভালো লাগে, আমরা মহিলা সব কিছু পরিপাটি করে রাখতে তো বেশ ভালো লাগে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।